So hello everyone, good evening, welcome to back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা চ্যানেলের মধ্যে সবাই খুব খুব ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো মামাই মিলে আমরা রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর এই কুর্তিটা অনেকদিন পরে পরলাম। আর এলিসা বললো যে ও মানে স্কার্ট পরবে, তো ওকে এটা পরিয়ে দিয়েছি। আর এখন আমরা বেরোবো, একটুখানি বাজারের দিকে যাব একটা বিশেষ কাজে। আর টাইটেল থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝেই গেছো। তো চলো তোমাদের সাথে আমি ব্লগটা কন্টিনিউ করছি। I hope তোমাদের ব্লগটা খুব খুব ভালো লাগবে। আর এলিসা বাবাও গেছে মানে কাজে, বাড়িতে কেউ নেই, বাড়িতে তালা দিয়ে এখন বেরোতে হবে। তো চলো আগে বেরোই, তারপরে তোমাদের সাথে কথা।
সো গাইস ফাইনালি চলে এসেছি দোকানে। আর এখানে দেখতেই পাচ্ছ তো হিউজ পরিমাণ মানে পোলারিং রয়েছে, এত সুন্দর সুন্দর ডিজাইন, কিন্তু দুর্ভাগ্য যে এতগুলো রিংয়ের মধ্যে আমার ফিঙ্গারে হচ্ছিল না, তো যার কারণে আমি এক্সট্রা অর্ডার দিয়ে আমাকে বানাতে হয়েছে। আর এখানে প্রচুর সুন্দর সুন্দর কালারও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে যথেষ্ট পরিমাণে দেখানোর চেষ্টা করেছি। এখানে ভিডিও করা অ্যালাউ নয়, তবুও দাদাভাইকে বললাম, তো বলছে ঠিক আছে করো। আর এই দাদাভাইদের ব্যবহার না অত্যন্ত ভালো গাইস, ভীষণই ভালো।
কে খাবে ফুচকাগুলো বলো আগে?
আমি।
হ্যাঁ
আলু সিদ্ধ খাবো।
হ্যাঁ, আর কি খাবে?
ফল খাবো, ফুচকা খাবো।
হ্যাঁ, তুমি ফুচকা খেতে পারো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, নাহলে পড়ে যাবে, দাঁড়াও। কেমন খেতে? সো গাইস জাস্ট 5 মিনিট আগে বাড়ি ঢুকলাম, আর ঢুকেই ও আগে ফ্রুটি জুস খেলো, তারপরে ফুচকা নিয়ে বসেছি। আর টুকটাক কিছু শপিং করলাম, কয়টা জিনিস খুব প্রয়োজন ছিল তো ওগুলো নিয়ে আসলাম। আর বিশেষ করে যেই কাজটার জন্য গেছিলাম সেটাও হয়ে গেছে। তো চলো একটু আগে ফ্রেশ হয়নি, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। ফ্রেশ হওয়া না মানে একটুখানি বসে আগে ঠান্ডা হয়ে নি। দেখতে পাচ্ছ কতটা ঘাম, মানে ঘামে গেছি, প্রচুর গরম বাইরে। তোমার টেডিটাকে কি করেছো, ওভাবে ফেলে রেখেছো? আর আমাকে খেতে দিবে না ফুচকা? দিবে না?
বেশি ঠান।
ও বেশি ঝাল, আমি খেতে পারবো না? তুমি খেতে পারবে আর আমি পারবো না? হ্যাঁ, তুমি আলু ভর্তাটা খাচ্ছ কেন? ওরে বাবা, আলু ভর্তা ঝাল আছে, তুমি এটা খাচ্ছ কেন? সবাই ফাইনালি বসে পড়লাম। আর এগুলো দিয়েই প্রথমে শুরু করি। তো এখানে রয়েছে একটা পাখা, হাত পাখা, কারণ কি মাঝে সাঝে যখন কারেন্ট চলে যায় না, প্রচণ্ড এলিশার কষ্ট হয় গরমে। তো এর আগে অবশ্য দুটো নিয়েছিলাম, কোথায় রেখেছি একদম খুঁজে পাচ্ছি না, তো যার কারণে আজকে এটা আবার একটা নিয়ে আসলাম। আর একটা এয়ারটাইট কন্টেনারের খুব দরকার ছিল, তো এটা নিলাম। আর নিয়েছি এই প্রদীপ, এগুলো দুটো দরকার ছিল, তো এখানে দু পিস রয়েছে। আর নিয়েছি, চলো বসো, এখানে তিনটা স্কার্ফ রয়েছে, বসো বসো বসো, এখানে বসো। আর এখানে রয়েছে তিনটা স্কার্ফ। তো এটা একটা ইয়েলো কালারটা, কিন্তু ইয়েলো ক্যামেরায় কেমন আসছে বুঝতে পারছি না, ইয়েলো কালার দেখো।
আমি এরকম করি।
আর একটা রয়েছে ব্লু, নেভি ব্লু। অনেকদিন ধরে এখানে আমাদের বটতলা স্কার্ফ খুঁজছিলাম, কিন্তু খুব মানে মনের মতো পাচ্ছিলাম না। তো আজকে যেহেতু লাউহাটি গেলাম, ভাবলাম যে ওখানে একটা দোকান রয়েছে, ওটাতে না স্কার্ফ মানে লেডিস কালেকশন খুব ভালো পাওয়া যায়, তো ওখান থেকে আমি কিন্তু সবসময় নিয়ে আসি। তো এগুলো দেখতে পেয়ে একসাথে তিনটা নিয়ে নিয়েছি। আর একটা রয়েছে এটা। তো কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা ব্রা, এদিকে এলিশা দুষ্টুমি করছে, তো চলো ফাইনালি দেখাচ্ছি এটা। এই দেখো, এটা কিন্তু মেরুন কালার। নেল পালিশ পরলে হাতে আরো বেশি ভালো লাগবে, তো নেল পালিশগুলো রিমুভ করে দিয়েছি। এই ফিঙ্গারটা তো হচ্ছে জানো তো, একটুখানি মানে বড় সাইজে বানিয়ে নিয়েছি, এটাতে সব থেকে বেশি ভালো লাগছে, তাই না বলো? আর এটার জন্য অন্য একটা বানাতে দিতে। আর কি বলতো গাইস, নিজের টাকায় কিছু করতে পারে না, এর আনন্দটাই অন্যরকম। কারণ কি 10 টাকাই হোক আর 200 টাকাই হোক কিংবা 50 টাকাই হোক, টাকাটা বড় মানে ম্যাটার নয়, কিছু যে একটা করতে পারছি এটাই অনেক। এটা তোমার হবে না মাম্মা,
হবে তো, ওরাও আমি বড় হয়ে গেছি না,
এই ফিঙ্গারে হবে না। ও তুমি বড় হয়ে গেছো, তোমার ফিঙ্গারিং রয়েছে তো, দাও দাও পরিয়ে দিচ্ছি, দাও। এই দেখো এলিশারও হয়েছে।
হবে তো, হয়েছে বললাম না হবে।
এই ফিঙ্গারিংগুলো কিন্তু হলমার্ক করা আছে, এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই ডটটা যে রয়েছে এই জায়গাটা হলমার্ক করা রয়েছে চিহ্নটা। তো আমি আর প্রথমে মানে বুঝতে পারিনি, পরে ওই দাদাটাই দেখিয়ে দিল, বলছে এখানে হলমার্ক করা আছে, পুরো লেখা স্পষ্ট বোঝা যাচ্ছে, 22 ক্যারেটের। আর এই রিংটাই না একটা ব্ল্যাক কালারের বানাবো, মানে ব্ল্যাক কালারের পলাটা হবে, ব্ল্যাক কালারের পলার উপর বানাবো। আমার ব্ল্যাক কালার খুব ভালো লাগে। তো দোকানে আবার বলেও আসলাম যে ব্ল্যাক কালারের, আপাতত দোকানে ব্ল্যাক কালার ছিল না, বলছে ওগুলো আবার অর্ডার দিতে হবে, অর্ডার দিয়ে বানিয়ে নিতে হবে। আমি ঠিক আছে, ওইটা হয়তো 1-2 মাসের মধ্যে বানিয়ে নিয়ে আসবো। যেহেতু একটু একটু ইনকাম করছি তো করি, কি আর আছে, আর স্বামীর টাকায় তো সংসার চলে যায়, আমার টাকায় না এগুলো সব পূরণ করি। তো এগুলো নিয়ে অনেক মানুষের কিন্তু অনেক জ্বালা হবে, আমি জানি, অনেকের এমনি থেকে চোখ চড়ানো আমার উপরে, আমি কি করছি না করছি প্রতিটাতে মানুষের জ্বালা, কিন্তু তাতে আমার বিশ্বাস করো কোনো যায় আসে না, কোনো কিচ্ছু মানে আমার এফেক্ট পড়ে না এগুলো দিয়ে।
কারণ আমি রোজগার করতে পারছি বলে শখ পূরণ করতে পারছি। আর অনেকে নিজে কিছু করবে না কিন্তু অন্যের দেখে জ্বলবে, ভাবছে বসে বসে পেলে আমাদের খুব মানে আনন্দ চলবে। তো চলো বন্ধুরা, আজকে অবধি রাখছি। I hope আজকে তো ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা নতুন নতুন আমার চ্যানেল ভিজিট করছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে বা ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি, এটাই দোয়া করি সবার জন্য আমি। তো চলো বাই বাই।